বিশ্বের সবচেয়ে জনপ্রিয় সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম হচ্ছে ফেসবুক। মেটার মালিকানাধীন ফেসবুকে রয়েছে কয়েকশো কোটি ব্যবহারকারী। প্রায় সব বয়সী মানুষই ব্যবহার করছেন এই প্ল্যাটফর্মটি। সারাক্ষণ ফেসবুকে কোনো না কোনো ছবি, স্ট্যাটাস পোস্ট দিচ্ছেন। একটু পর গিয়ে দেখেন তার পোস্টে কত লাইক এবং কত কমেন্ট পড়ল। শুধু সময় কাটানো নয়, অনেকের আয়ের উৎস ফেসবুক। ফেসবুক পেজ খুলে অনেকেই ব্যবসা করছেন, যা থেকে মাসে লাখ লাখ টাকা আয় করতে পারছেন ঘরে বসেই। তবে কিছুক্ষণ ফেসবুক থেকে দূরে থাকলে কেমন হাঁসফাঁস লাগে অনেকের। সেখানে গত 10 দিন ফেসবুক থেকে দূরে আছেন দেশের মানুষ। অনেকে হাঁপিয়ে উঠেছেন ফেসবুক স্ক্রল করতে না পেরে। তবে জানেন কি, বিশ্বের ৫টি দেশে ফেসবুক একেবারেই নিষিদ্ধ। কেউ লুকিয়ে ব্যবহার করতে গেলেও কঠোর শাস্তির মুখে পড়তে হয় তাদেরকে। সে দেশের কেউ ব্যবহার করেন না এই প্ল্যাটফর্মটি। প্রথম দেশটি হচ্ছে উত্তর কোরিয়া। উত্তর কোরিয়া আনুষ্ঠানিকভাবে 2016 সালে ফেসবুক ব্লক করে, এমনকি ঘোষণা করে যে কেউ অনুপযুক্ত উপায়ে তাদের অ্যাক্সেস করার চেষ্টা করলে, অর্থাৎ ফেসবুক ব্যবহার করার চেষ্টা করলে এবং এর থেকে প্রজাতন্ত্র বিরোধী ডাটা বিতরণ করলে তাকে শাস্তি দেওয়া হবে। যদিও নিষেধাজ্ঞার আগে অল্প কয়েকজন উত্তর কোরিয়ানের বিশ্বব্যাপী ওয়েবের অ্যাক্সেস ছিল এবং বেশিরভাগই সরকার নিয়ন্ত্রিত ইন্টারনেটের মধ্যে সীমাবদ্ধ ছিল। দ্বিতীয় দেশটি হচ্ছে চীন। চীনের কেউ ফেসবুক ব্যবহার করেন না। 2009 সাল থেকে চীনে ফেসবুক নিষিদ্ধ। জিনজিয়াং প্রদেশে মারাত্মক দাঙ্গার পর কর্মীদের বিরুদ্ধে সরকারি ক্র্যাকডাউনের অংশ হিসাবে মেটা মালিকানাধীন ফেসবুক নিষিদ্ধ ঘোষণা করা হয়। তৃতীয় দেশটি হচ্ছে ইরান। ইরানও 2009 সালে বিতর্কিত নির্বাচন এবং গণবিক্ষোভের মধ্যে ফেসবুক নিষিদ্ধ করা হয়। যদিও কিছু ব্যবহারকারী ভিপিএন ব্যবহার করে ফেসবুক অ্যাক্সেস করেন। এরপর ইরান সরকার ভিপিএন ব্যবহারে আইনত অপরাধ ঘোষণা করে। 2020 সালে চীনের সঙ্গে মিলে একটি জাতীয় ইরানি ইন্টারনেট তৈরি করেছে বলে ঘোষণা দেয় ইরান। চতুর্থ দেশটি হচ্ছে তুর্কমেনিস্তান। প্রাক্তন সোভিয়েত মধ্য এশিয়ার রাষ্ট্র তুর্কমেনিস্তানে ফেসবুক নিষিদ্ধ। ফেসবুক ব্লক করার পাশাপাশি তুর্কমেনিস্তান হোম ইন্টারনেট সংযোগের জন্য সাইন আপ করার সময় কোরআনের শপথ নিতে বলে যে তারা ভিপিএন অ্যাক্সেস করবে না। অর্থাৎ তুর্কমেনিস্তানের কোনো লোক যখন বাসায় ইন্টারনেট সংযোগ নেয় তখন তাদেরকে কোরআনের শপথ নিতে বলা হয় যে তারা ভিপিএন অ্যাক্সেস করবে না, ফেসবুক ব্যবহার করবে না।
চতুর্থ দেশটি হচ্ছে কিউবা। কিউবায় আনুষ্ঠানিকভাবে ফেসবুক নিষিদ্ধ নয়, কিন্তু এটি অ্যাক্সেস করা খুবই কঠিন। শুধু রাজনীতিবিদ, কিছু সাংবাদিক এবং মেডিকেল স্টুডেন্টরা তাদের বাড়ি থেকে আইনত ওয়েব অ্যাক্সেস করতে পারেন। অন্য সবার জন্য অনলাইন জগতের সঙ্গে আইনিভাবে সংযোগ করার একমাত্র উপায় হলো ইন্টারনেট ক্যাফে। কিউবার গড় আয় ২০ মার্কিন ডলার, আর ইন্টারনেট অ্যাক্সেস করতে প্রতি ঘন্টায় ৬ মার্কিন ডলার থেকে ১০ মার্কিন ডলার খরচ হয়। ফলে অনেক কিউবার জনগণই স্বাভাবিকভাবে ফেসবুক ব্যবহার করতে পারেন না। হ্যালো ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।